বক্সের মধ্যে হাত দেওয়ার বস্তুটির নাম অনুমান করো। সাপও কিন্তু থাকতে পারে।
ঠান্ডা তো, ঠান্ডা। ওই সব কেউ দেয় নাকি? মজা করছে, মজা করছে,
না, তোমরা হাত দাও। যদি এই জিনিসটার নাম বলতে পারো কি রাখা আছে বক্সের মধ্যে, তাহলে সামনে আছে 10,000 টাকা।
মজা করছে। সাপ কি দেয়?
দেখা যাক, হাত দিয়ে বলো।
ঠান্ডা ঠান্ডা। আরে তো মাছ।
মাছ?
হ্যাঁ মাছ।
হ্যাঁ, এই যে, আরে পুঁটি মাছ।
বলো তাহলে কি মাছ এটা? পুঁটি?
হ্যাঁ,
এত বড় মাছটা পুঁটি মাছ মনে হলো?
পুঁটি মাছও বড় হয়।
না, পুঁটি মাছ গাইস, পুঁটি মাছ কি বড় হয় আপনারা কমেন্টসে জানান।
হয়
তুমি মাছই চেনো না। যাও পরের জন আসো, পরের জন আসো, পরের জন হাত দাও বলো।
তা আমি ঠিক চিনি না মাছ।
ওটা মিললো না। কাকি বলতে পারে কিনা দেখা যাক। শাশুড়ি বলতে পারবে নাকি বৌমা বলতে পারবে?
এই মাছে তো আঁশ আছে। Silver cup, silver cup.
হ্যাঁ, Silver?
হ্যাঁ হলো না?
না, সিলভার হলো না। না, শাশুড়ি বৌমার মাছ অনুমান করার খেলা।
তুমি বলছো যে পুঁটি না বড় মাছ, তাহলে হবে রুই মাছ।
না, হ্যাঁ, রুই মাছ শিওর তুমি?
রুই মাছ শিওর, বড় মাছ তো রুই মাছই হয়।
না, রুই মাছ নেই। পরের জন আসো।
নেই। হ্যাঁ দেখো আমার ছেলে বলছে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ?
হ্যাঁ
তুমি হাত দিয়ে দেখো, চিংড়ি মাছের তো সুর থাকে।
হ্যাঁ চিংড়ি মাছ তো না, আমার ছেলে বলছে চিংড়ি মাছ। কাতলা?
কাতলা?
হ্যাঁ কাতলাও হলো না।
না, কাতলা মাছও হলো না।
কি মাছ?
সঠিক মাছটির নাম বলতে পারলেই টাকার বান্ডিল।
এদিকে চলে এসো আব্বা।
দেখা যাক।
এটা তো ভালো বড়।
হ্যাঁ বলো। বিশাল বড়, 1.5 কিলো সাইজের। বলো।
বলি চেলা, চেলা মাছ
চেলা মাছ? না, চেলা মাছ হলো না। পরের জন আসো বলো।
হলো না?
তাহলে কি মাছ হবে?
কাকি আসো বলো, দেখা যাক কাকি বলতে পারে কিনা, দেখা যাক।
কি মাছ হবে তাহলে?
কি হবে তাহলে?
কি মাছ?
মাছই তো বটে।
মাছ তো বটে, কিন্তু মাছটার নাম বলতে পারলেই 10,000 টাকা, যে বলতে
মাছ তো
আমি তো মাছ খাইও না, অত নামও জানি না।
পারবে।
তুমি তো জানো, বলো দু চারটে।
কি মাছ? না, কি মাছ হবে এটা? পাঙ্গাস মাছ?
পাঙ্গাস?
হুম
পাঙ্গাস মাছ মনে হলো?
হ্যাঁ না,
না, পাঙ্গাস মাছ হয়নি। পরের জন আসো বলো। বৌমা বলতে পারছে না, শাশুড়ি বলতে পারছে না। গাইস, দর্শক বন্ধুরা, আপনারা যদি বলতে পারেন অবশ্যই কমেন্টসে বলুন।
সব মাছের গা তো একই হয়।
হ্যাঁ বলো, বলো।
কি মাছ?
মাগুর।
মাগুর?
হ্যাঁ,
আরে মাগুর মাছও চেনে না, হলো না। পরের জন আসো বলো, দেখা যাক।
মাছ চিনি না।
ভালো করে একটু ভেবে চিনতে বলো, হাত দিয়ে দেখা যাক।
বড় তেলাপিয়া?
তেলাপিয়া?
হ্যাঁ
না, তেলাপিয়া মাছ হলো না। পরেরটা দেখা যাক বলতে পারি কিনা।
কি মাছ তাহলে হতে পারে?
পরের জন আসো। শাশুড়িও বলতে পারছে না, বৌমা বলতে পারছে না। কেমন শাশুড়ি বৌমা, মাছ চেনো না তোমরা। বলো দেখা।
কি একটা মাছ হয় না, ইট মাছ না কি মাছ?
ইট মাছ?
রিট মাছ?
ইট মাছ না কি নামটা?
নতুন মাছের নাম শুনলাম।
রিটে?
হ্যাঁ হ্যাঁ, রিটে না ইটে কি বলে?
রিটে?
রিটে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমরা রিটে মাছ, মাগুর মাছ, ওই মাছগুলোর মুখে সুর থাকে, সেইগুলো এটা সুর আছে এই মাছে?
তাই দেখি তো।
দেখো ভালো করে, সুর নেই।
না তো।
কাকি আসো এবার, দেখা যাক কাকি বলতে পারি কিনা। বলতে পারলেই পেয়ে যাবে 10,000।
আইর মাছ?
আয় না, আড় মাছ হলো না।
হ্যাঁ আইর মাছ না।
পরের জন বলো, দেখা যাক বলতে পারে কিনা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক বলতে পারে কিনা। যদি বলতে পারো, একটাই মাছ আছে আর, মানে একটা বলতে এক পিসি মাছ। দেখা যাক নেহা বলতে পারি কিনা। যে মাছটা বলনি সেই মাছটার নাম বলো।
দেখা যাক।
বলি বলি,
হ্যাঁ হ্যাঁ বলো।
বলো তো
আর একটাই মাছ মনে হচ্ছে আমার,
কি মাছ
হ্যাঁ বলো।
খুব দামি একটা মাছ, কিন্তু এই
আচ্ছা বলো।
বলো বলো তাহলে কি মাছ গো?
সময় তো পাওয়া যায় না,
শীতকালে পাওয়া যায় না তাই বলছো?
শীতকালে তো পাওয়া যায় না সে মাছ।
কি মাছ? কি মাছ?
বলো, দেখা যাক মেলে কিনা।
আরে বলি, ইলিশ।
বলো। ইলিশ।
হ্যাঁ হ্যাঁ
আরে সঠিক, এতক্ষণ পরে
ইলিশ মাছ।
হ্যাঁ হ্যাঁ।
সঠিক মাছ। একটু সামনে এসে দেখো কত বড় সাইজের একটা ইলিশ মাছ, দেখেছো?
ও বাবা, কত বড় ইলিশ মাছ! আমরা বলতে পারিনি।
একদম দেখো, এই যে 1.5 কিলো সাইজের একটা ইলিশ মাছ। তোমরা ইলিশ মাছটাকে বলতে পারছিলে না।
এই সময় তো ইলিশ মাছ কে আনে বলো তো শীতকালে?
এই সময় পাওয়া যায় ইলিশ।
হ্যাঁ অবশ্যই, এই ইলিশ মাছটা একদম মানে শীতকালেও পাওয়া যায়, মানে অনেক কষ্ট করে পেয়েছি গাইজ।
ও কত বড় মাছটা!
এই যে 1.5 কিলো সাইজের ইলিশ মাছ, ইলিশ মাছটাও তোমার হয়ে গেল, আর সাথে
তাহলে ও টাকাটাও তোমার।
ওয়াও!
ও বৌমাকে জিতেছে।
সাথে টাকাটাও তোমার হয়ে গেল। এই যে কেমন লাগলো Guys? Good bye, tata.